আপনার নাম কি?
অংশুমান দত্ত ম্যাডাম।
এই ব্যালট পেপার গুলো চিনতে পারছেন?
ম্যাম, আমার কাছে ফর্ম সেভেন আছে, যেটা দেখে ব্যালট পেপার তৈরি হয়, সেটা দেখে নামগুলো মিলিয়ে আমি বলতে পারবো ম্যাডাম।
না, নামগুলো মেলানো না, এখানে আপনি আপনি এই ব্যালট পেপার গুলো প্রিসাইডিং অফিসারের কাছে দিয়েছিলেন কি? সিরিয়াল নাম্বারটা দেখুন।
ম্যাম, প্রিসাইডিং অফিসার আমার দুশো বাইশটা বুথ, তার মধ্যে দুশো বাইশটা এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার আছে তার আহ, নামগুলো আমার কাছে, তার সিগনেচারও প্রিসাইডিং অফিসারের ডায়েরিতে ম্যাম লেখা আছে।
না না এই এই পার্টিকুলার এই বুথটা
তার সঙ্গে সেই সিগনেচার সঙ্গে এই সিগনেচারটা আমরা মেলাতে হবে, তাহলেই বুঝতে পারবো ম্যাম এটা ওই সিগনেচার কিনা।
এই সিরিয়াল নাম্বার গুলো ইস্যু হয়েছিল?
আপনি কি সিরিয়াল নাম্বারটা ইস্যু করছিলেন?
সিরিয়াল নাম্বারটা দেখুন, সিরিয়াল নাম্বার দেখে বলুন এটা ইস্যু হয়েছিল কিনা। খাতা কোথায়?
ম্যাম বলছি।
আচ্ছা, দেন দেখুন আপনি যে সিরিয়াল নাম্বারটা দিয়েছেন।
Give that bunch, please show this bunch to him.
Ma'am, আমাদের যে সিরিয়াল নাম্বার ওই বুথে দেওয়া ছিল সেটা হচ্ছে double zero seven five one থেকে শুরু করে zero one five one zero.
না, মিলছে না, মিলছে না।
মিলছে না ম্যাম,
লাস্টে এটা zero one
No no হাজার double zero seven five one only one zero four nine, not the same.
মিলছে না।
Not the same. Where from did these ballot papers uh, come?
দেখুন,
Double zero double zero.
Double zero.
আপনার কি এক্সপ্লেনেশন? এই এই ব্যালট পেপারস গুলো কি অরিজিনাল না ফেক?
উপরেরটা এখন one one
Ma'am, serial number তো মিলছে না, মানে ওই বুথের জন্য একটা রেসপেক্টিভ বুথের
এই বুথের নয়।
অন্য কোনো বুথের জন্য হবে, সেটা আপনি দেখুন, কোনো না কোনো বুথের জন্য তো হবে।
জন্য ম্যাম সেটা বলা খুব মুশকিল, কারণ পিছন দিকে কোনো প্রিসাইডিং অফিসারের সই নেই,
এইটার এটার মধ্যে কি পড়ছে?
প্রিসাইডিং অফিসার সই নেই না।
সই নেই না, কোনো ব্যালট পেপার ইস্যু করা হয়নি ম্যাম। প্রিসাইডিং
বেরোলো কি করে? ব্যালট পেপার যদি প্রিসাইডিং অফিসারের কাছে না থাকে তাহলে তো ওটা বিডিওর কাছে থাকার কথা পঞ্চায়েত রিটার্নিং অফিসার হিসেবে, সেগুলো বাইরে কি করে এলো?
ম্যাম বলা খুব মুশকিল।
এবং কিছু ইউজড আছে, কিছু আনইউজড আছে।
ম্যাম এটুকু বলতে পারি যে আমাদের ওখানে রেজিনগর পুলিশ স্টেশনে আমার যতগুলো কমপ্লেন পড়েছিল, ম্যাক্স আমি পনেরোটা রিপোলের কমপ্লেন আমার কাছে পড়েছিল, আমি পনেরোটাতেই রিপোল করেছি। তো সুতরাং আমার কাছে যদি এরকম কোনো কমপ্লেন ম্যাম আসতো, আমি আপনাকে অ্যাসিওর করছি তাহলে আমি এটাকে রিপোল করতে পারতাম, কিন্তু আমার কাছে স্যার ম্যাম এরকম কোনো কমপ্লেন
এটা কোথাকার কোথাকার কোন বুথের?
ম্যাম এটা প্রথম কথা হচ্ছে ম্যাম এটা সিরিয়াল নাম্বার মিলছে না।
সিরিয়াল নাম্বার আপনার বুথের সঙ্গে মিলছে না, কোনো না কোনো বুথের সাথে তো হবে,
না ম্যাম, একটা ওই যে বুথটা অ্যালটেড বুথটা, মানে ধরুন ম্যাম একটা কাশীপুর গ্রাম পঞ্চায়েতের থ্রি টায়ার আছে তো, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ওই থ্রি টায়ারের যে সিরিয়াল নাম্বার গুলো আছে তার কোনোটার সঙ্গে এই সিরিয়াল নাম্বার গুলো মিলছে না।
অন্য কোনো বুথের সাথে মিলছে?
এটা ম্যাম আমার দুশো বাইশটা বুথ, তার মধ্যে কোন বুথের এটা সিরিয়াল নাম্বার এটা মেন মানে বোঝা কঠিন আছে।
Subject matter of challenge is a particular booth, but this and
I understand, but Mister Mahato.
তো just tell me.
Another thing, my lord, if your lordship kindly go through the paragraph number three and four.
Please give me the brief.
Paragraph number three and four, uh, well,
এইটা এই দেখুন sir, seven five one থেকে one five one zero.
হ্যাঁ।
এবার এখানে দেখুন ওয়ান জিরো ফোর নাইন পর্যন্ত আছে, শেষ পার্টটা নেই।
না, আর আরেকটা জিরো আছে ওইদিকে।
না না,
না না, জিরো সেভেন ফাইভ ওয়ান, তাহলে এখান থেকে শুরু seven five one তো
double zero
double zero.
Double one আছে এখানে দেখুন। হুম
কাউন্টার পার্ট আসবে কি করে? তো সাইন কাউন্টার পার্ট তোমাদের কাছে আসবে কি?
ওয়ান ডাবল জিরো থ্রি, না না এটা
হুম
One double zero one double zero three
না না,
one double zero three,
one double zero
one double zero three মানে ওয়ান ফাইভ ওয়ান জিরোর মধ্যে পড়ছে,
one double zero,
one five one জিরোর মধ্যে পড়ছে একটা অংশ, এটা পুরোটা নেই।
এটা এখান থেকে শুরু হয়েছে দেখুন।
একটু সেভেন না না এই এই zero zero seven five one থেকে zero one five one zero.
হ্যাঁ, শুরুটা নেই এখানে, শুরুটা উপর চেটে বেরিয়ে গেছে। এটাই তাহলে এইটার মধ্যে পড়ছে
না দেখুন আপনার ওখানে
And my lord, uh, I, I am my lord beseeching your lordship to go through the paragraph number three and four.
পনেরোশো দশ, এখানে শেষ হচ্ছে
one zero one zero four
হাজার উনপঞ্চাশ, হাজার
Paragraph number three and four.
nine আপনার দেখুন এখানে শেষ হচ্ছে জিরো ওয়ান।
পনেরোশো দশ, পনেরোশো দশ, জিরো ফার্স্ট জিরো মানে।
হ্যাঁ, জিরো আছে একটা সামনে, জিরোটা লিখতে হবে। না না, জিরো ছাড়া হয় না, আমাদের চার পাঁচটা digit.
Paragraph number three.